আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। দীর্ঘদিন পর আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল গাইজ। এনআইডি সংশোধন দ্রুত, শুনানিতে সাড়া না দিলে আবেদন বাতিল। আসলে আমরা যারা এনআইডি সংশোধন করার জন্য নির্বাচন অফিসে দিয়েছি, কিন্তু এখন পর্যন্ত কোনো আবেদন নিষ্পত্তি বা কোনো মেসেজ বার্তা এখনও আসেনি, সে বিষয় নিয়ে থাকছে আজকের মূল ভিডিও গাইজ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এনআইডি সংশোধন শুনানিতে সাড়া। জাতীয় পরিচয়পত্র এনআইডি সংশোধন আবেদন করার পর শুনানিতে ডাক হলে এবং সাড়া না দিলে সেই আবেদন বাতিল করে দেওয়ার কথা ভাবছে নির্বাচন কমিশন ইসি। এক্ষেত্রে তিনবার আবেদনকারীকে বার্তা দেবে সংস্থানটি। আসলে আমরা যারা এনআইডি আবেদন করার জন্য দিয়েছি সেই বিষয়টি কিন্তু দ্রুত সময়ের ভিতর তারা নিষ্পত্তি করে দেবে, যদি আমরা আবেদনে সাড়া না দেই সেটিও তারা জানিয়েছে। ইসি এনআইডি সেবা সহজীকরণ সংক্রান্ত কমিটির সভায় এমন সিদ্ধান্ত হয়েছে। কমিটির প্রধান এবং নির্বাচন কমিশন আবুল ফজল সালাউল্লাহ ইতিমধ্যে সিদ্ধান্ত বাস্তবায়ন পরিকল্পনা যথাযথ ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দিয়েছে। আসলে যে প্রধান নির্বাচন কর্মকর্তা আছে তিনি এ বিষয়ে ভাবছে এখন দ্রুত সময়ের ভেতর এনআইডিগুলো সংশোধন করে দেওয়ার জন্য। নির্দেশনায় উল্লেখ করা হয়েছে, মাঠ পর্যায়ে জাতীয় পরিচয়পত্র সংশোধন অলিপ্ত আবেদনগুলো এবং বিশেষ করে গ ও খ ক্যাটাগরি নিষ্পত্তির জন্য অধিক সংখ্যা কর্মকর্তাদের দায়িত্ব দিয়ে এবং রোল ক্ষমতা এবং প্রদান করে একটি ক্রাশ প্রোগ্রাম শুরু করতে হবে। একসঙ্গে অন্যান্য ক্যাটাগরি অলিপ্ত আবেদনগুলো নিষ্পত্তি করার ব্যবস্থা নিতে হবে। এজন্য জাতীয় পরিচয়পত্র সংশোধন আবেদনগুলো নিষ্পত্তির অনুরোধ করতে হবে। আমরা যারা এনআইডি সংশোধন করতে চাচ্ছি কিন্তু কোনো কাগজপাতি যে দিয়ে আমরা নির্বাচন অফিসে দিয়েছি কিন্তু এখনও কোনো এর আবেদনের কোনো সিস্টেম পাচ্ছি না বা কীভাবে আবেদনগুলো তারা করে দেবে সেই বিষয়ে তারা জানিয়েছে। এছাড়া সময়ভিত্তিক সাড়া দেওয়ার এবং বিষয়টি তিনি করতে হবে। আবেদনকারী সাড়া না দিলে এবং ধারাবাহিকভাবে তিনবার বার্তা দিয়ে আবেদন চূড়ান্ত নিষ্পত্তি প্রয়োজন বাতিল করতে হবে। তাদেরকে একটা যারা আমরা এনআইডি সংশোধন করার জন্য দিয়েছি তাদেরকে কিন্তু তিনবার বার্তা দেওয়া হবে তারা জানিয়েছে, কিন্তু তিনবারের ভিতর যদি আমরা কেউ সাড়া না দেই তাহলে সে আবেদন তারা বাতিল করে দেবে। তাহলে আমরা যখন পরবর্তী এই আবেদন করতে যাব তখন কিন্তু নতুন করে আবারও আমাদের সব কাগজপাতি দেওয়াতে হবে। ঝুলে থাকা 3.75 লাখ সংশোধন আবেদন 3 মাসে নিষ্পত্তি। যে এনআইডিগুলো সংশোধনের অপেক্ষায় আছে যাতে কোনো ধরনের দুর্নীতি করার কোনো চেষ্টা বা কোনো দালালের হাতে না পড়তে হয় নির্বাচন অফিস থেকে, সে বিষয়টি তারা জানিয়ে দিয়েছে। তাই আমরা আমাদের এনআইডি দ্রুত সময়ের ভিতর সংশোধন করে নিতে পারবো। আমাদের একটা বড় ধরনের সমস্যা আছে, আবেদনগুলো নিষ্পত্তি করতে পারেনি এবং কমিশন অনুমতি দিলে লোকবল কম নিয়ে 5 থেকে 10 দিনে এক মাসে হাজার হাজার আবেদন নিষ্পত্তি করা যাবে। আসলে এনআইডি যে লোকবল তারা কাজ করতেছে সেখানে লোকবল কম থাকার কারণে এই সমস্যা হচ্ছে। তারা দ্রুত সময়ের ভেতর যারা আবেদন করতে দিয়েছিল এনআইডির তারা কিন্তু গ এবং খ ক্যাটাগরির যে আবেদনগুলো আছে এবং এর পাশাপাশি যে আবেদনগুলো আছে সেগুলো তারা নিষ্পত্তি করে দেবে জানিয়েছে। তিনবার একজনকে যে আবেদন করার জন্য দিয়েছে নির্বাচন অফিসে, তাদেরকে কিন্তু তিনবার বার্তা দেওয়ার পর যদি তিনি কোনো ধরনের সাড়া না দেয় বা শুনানি না দেয়, সেক্ষেত্রে তার আবেদনটি তারা বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন থেকে, ইসি থেকে। তাই আমরা যারা এখনও এনআইডি বা আবেদন করতে দিয়েছি কিন্তু এখনও পাইনি বা কোনো ধরনের মেসেজ, তাদের জন্য দ্রুত এনআইডি সংশোধন বা নির্বাচন অফিসে যোগাযোগ করে নিন। আশা করি এক সময়ের মধ্যে 3,78,000 আবেদন নিষ্পত্তির চেষ্টা করব। আসলে যে 3,78,000 যে এনআইডি আবেদন সংশোধনের অপেক্ষায় আছে গ আর খ ক্যাটাগরিতে, সেই আবেদনগুলো কিন্তু দ্রুত সময়ের ভিতর তারা নিষ্পত্তি করে দেবে। যদি এক ব্যক্তিকে তিনবার পর্যন্ত তারা মেসেজ বা আমরা যারা সংশোধন করার জন্য এনআইডি দিয়েছি, আমাদের একই ব্যক্তিকে তিনবার পর্যন্ত তারা শুনানি বা বার্তা দিয়ে থাকবে। যদি সেখানে আমরা কোনো ধরনের সাড়া না দেই, তাহলে সেই আবেদনগুলো কিন্তু তারা নির্বাচন অফিস থেকে বাতিল করে দেবে, এমন ঘোষণা জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।